দু হাজার পঁচিশ সালের ভিডিও আমি দু হাজার ছাব্বিশ সালে কেন আপলোড করছি? Hello everyone, good morning. তো তোমাদের মিমি আরও একটি ডেলি ব্লগ নিয়ে চলে এসেছে। তো আমি দু হাজার পঁচিশ সালের ভিডিও দু হাজার ছাব্বিশ সালে কেন আপলোড করছি? তো আমার না এডিট করতে ভালো লাগে, বাট ভয়েস ওভার করতে একটু প্রবলেম হয়। তো এটাও হচ্ছে দু হাজার পঁচিশেরই ভিডিও। তো আমার বেশ কয়েকটা রয়ে গেছে। তো এখন যেহেতু দু হাজার ছাব্বিশ পড়ে গেছে, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো এই নতুন বছরটা তোমাদের খুব ভালো কাটুক। তো যাদের ড্রিম দু হাজার পঁচিশে পূরণ হয়নি, তো তোমরা দু হাজার ছাব্বিশ সালে সেটাকে পূরণ করো। আর দেখতে দেখতে একটা বছর কেটেই গেল, অনেকের অনেক স্মৃতি এই বছরে রয়ে গেল। তো তোমরা সবাই খুব ভালো থাকবে। তো এখন যেহেতু প্রায় ঠান্ডাটা পড়েই গেছে, তো এখন সূর্যি মামার দেখাই পাওয়া যায় না। তো ফাইনালি আজকে সূর্যি মামার দেখা পাওয়া গেছে। তো তোমরা কে কে আমার ভিডিও কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আর তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে? আমাদের ওদিকে তো ভীষণ ঠান্ডা পড়েছে। তো বেসিক্যালি এই ফুলগুলো না আমার ভীষণ ভালো লাগে, এই কালারটা। তো তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। সন্ধ্যার থেকে আমি এখন রেডি হব, রেডি হয়ে যাব একটু মেলাতে। তো তার আগে আমি একটু চা খেয়ে নিয়েছিলাম। তো বাড়ির পাশে মেলা হচ্ছে, আমি একদিনও মেলাতে যাইনি। বাড়ির পাশে মেলা হলে কি বাড়িতে বসে থাকা যায়? তো যেই ভাবা সেই কাজ, আমি জলদি রেডি হয়ে চলে গিয়েছিলাম মেলাতে। তো মেলাতে গিয়ে দেখি যে মেলাতে অনেক লোক আছে, কারণ এখন যেহেতু লাস্ট অনেক ভিড় হয়েছিল। তো অনেক দোকানপাটও বসেছে। এই মিনি কড়াইগুলো না আমার ভীষণ ভালো লাগে। সো তারপরে আমরা একটা কাপের দোকানে গিয়েছিলাম, তো সেখান থেকে কাপ নিয়েছিলাম। তো তারপরে আমার সাথে যেহেতু আমার ভাস্তি গেছে, তো ও এগুলো খেলনা দেখছিল। তো তারপরে আমরা দুটো টিকিট কেটেছিলাম, দুটো না বেশ কয়েকটা কেটেছিলাম, বাট দুটোতে নাম উঠেছে। তো এখানে দুটো প্রাইজ পেয়েছি। তো তারপর ওখান থেকে মেলাতে কিছু খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। তো মেলার ব্লগটা আসবে আলাদা করে, তো এটাতে আমি যেহেতু ডেলি ব্লগ করছি তাই এখানে কয়েকটা দিয়েছি। তো এখন আমার দিদি রাতের খাবারটা বানাবে, আর এখন বাজে ওই পৌনে নটার মতো। তো আমার দিদি একা না, আমিও সাথে হেল্প করে দেব। তো এখানে দিদি এখন বানাবে পরোটা, আর সাথে রুটিও করবে, আর এখানে করছে আলু ভাজা, যেটাকে ডিম দিয়ে ভাজবে। তো তোমরা এমন করে কে কে খাও ডিম দিয়ে আলুটা ভেজে, তো এটা কিন্তু পরোটা বা রুটির সাথে ভীষণ ভালো লাগে। আর আমার দিদি কিন্তু অনেক টেস্টি টেস্টি রান্না করে।
তো আলু ভাজা পুরো কমপ্লিট। লাস্টে এখানে ম্যাগি মশলা দিচ্ছিল, কারণ এটা দিলে টেস্টটা একটু ভালো আসে। তো এখন আমি পরোটা আর রুটিটা বেলে দেবো। ওইদিকে আটাটা মাখা আছে অনেকক্ষণ আগে থেকেই, কারণ অনেকক্ষণ আগে থেকে মেখে রাখলে পুরো নরম হয়, একদম সফট হয়ে যায়। তো তোমরাও এরকমভাবে একটু ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু ভীষণই টেস্টি লাগে। রুটি পরোটা যেটার সাথে ইচ্ছে খেতে পারো। তো তারপরে এখানে আমি পরোটাটা বেলে দিচ্ছিলাম, আর ওইদিকে আমার মা আটাটা মেখে দিয়েছিল। তো তারপরে দিদি একটা তাওয়া বসিয়ে দিল, এখন পরোটাটা দিয়ে দিবে। অল্প তেল দিয়ে একটু ভাজছিল, কারণ অতটা তেল দিয়ে ভাজছিল না, অল্পই দিয়েছিল। তো এটা কিন্তু ভীষণই টেস্টি হয়। তো তোমরা আজকে রাতে কি খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।